সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে Alor Pothe চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা যদি আরও অন্যান্য টপিকের ওপর ভিডিও দেখতে চান, তাহলে সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন আজ আল্লাহর ৯৯টি নামের মধ্যে অত্যন্ত সিফাতি একটি নাম ইয়া মাজিদু নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর ৯৯টি নামের মধ্যে আরও অন্যান্য নামগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। চলুন জেনে নেওয়া যাক ইয়া মাজিদু নামের অর্থ, আমল ও ফজিলত। ইয়া মাজিদু অর্থ হচ্ছে হে সম্মানিত সত্তা, যার রয়েছে মহাসম্মান ও মর্যাদা, তিনি আল মাজিদ। এটি আল্লাহর মহা একটি গুণ। চলুন ইয়া মাজিদু নামের আমলগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। যে ব্যক্তি অধিক পরিমাণে ইয়া মাজিদু নামটি পড়তে থাকবে, আল্লাহর ইচ্ছায় সে তার অন্তরে আল্লাহর জ্যোতি এবং নূরের জ্যোতি অনুভব করতে থাকবে। সুবহানাল্লাহ। এছাড়াও ধবল রোগ ও কুষ্ঠ রোগ আরোগ্যের জন্য ২০ দিন রোজা রাখবে এবং প্রতিদিন ইফতারের সময় ৫৭ বার ইয়া মাজিদু এসএমটি পাঠ করবে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও রহমতে আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও এই নামের নকশাটি লিখে সঙ্গে ধারণ করলে সমাজে তার খুব সুনাম, খ্যাতি ও জনপ্রিয়তা লাভ হবে, সকলেই তাকে সম্মান করবে। যে ব্যক্তি ইয়া মাজিদু এই নামটি রাতের অন্ধকারে জাগরিত হয়ে ১১,০০০ বার পাঠ করবে ২১ দিন পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে নূরে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ১১,০০০ বার করে পাঠ করতে হবে ২১ দিন। তার আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। যে কোনো দুরূদ শরীফ আপনারা পাঠ করে নিতে পারেন। চলুন এর পরের আমলটি জেনে নেওয়া যাক। ইয়া মাজিদু এই নামটি মাত্র ১০ বার পাঠ করে শরবতের উপর দম করে রোগীকে পান করালে আল্লাহর রহমতে রোগী আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। যারা আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলের কাছে সম্মান লাভ করতে চান, সম্মানিত ব্যক্তি হতে চান, তারা প্রত্যহ এশার নামাজের পর মাত্র ১০০ বার পাঠ করবেন এই নামটি। তাহলে আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলে আপনাদেরকে সম্মান করতে বাধ্য হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাদিসে বর্ণিত আছে allah পাকের নাম ধরে ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেবেন। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। allah পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। allah রাব্বুল আলামিনকে ডাকার অন্যতম একটি উপায় হচ্ছে আসমাউল হুসনা নিয়ে ডাকা। আল্লাহর ৯৯টি নামকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর এই গুণগত নামগুলোকে নিয়ে ডাকার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।